যখন উনি রোদ নেওয়ার জন্য জামা খুলে শুয়ে থাকেন সেই সময় একটা ড্রোন উড়ে গিয়ে ওনার নাভিতে আঘাত করতে পারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড সরাসরি প্রাণনাশের হুমকি ইরানের সর্বোচ্চ নেতা প্রবীণ উপদেষ্টার কি অবস্থা একবার ভাবুন ট্রাম্পকে কিনা প্রাণনাশের হুমকি দিচ্ছেন ইরানের একজন প্রাক্তন উপদেষ্টা ফ্লোরিডার মারা লাগো প্রাসাদে যখন রোদ পোহাবেন তখন ইউএসএ প্রেসিডেন্ট ট্রাম্পকে টার্গেট করে হামলা করতে পারে ইরান এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতার সিনিয়র উপদেষ্টা মোহাম্মদ জাবেদ তিনি কি বলেছেন শুনুন তবে এ কথা তিনি মজার ছলেই হয়তো বলেছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা এ বিষয়ে প্রাক্তন কর্নেল দীপ্তাংশ চৌধুরী কি বলেছেন শুনুন আমি জানি না এটা লাইফ থ্রেটনিং কিনা এটা মজার জন্য বলা হয়েছে কারণ আজকাল সবাই মার্কিন যুক্তরাষ্ট্র ওপর কিন্তু সবাই তাক করে আছে তার সবচেয়ে নিজের বন্ধু পাকিস্তান কেউ একটা শুনলাম আইসিবিএম বানাচ্ছে এই গণমাধ্যমে প্রিন্ট হয়ে ইলেকট্রনিক মিডিয়া এসছে আইসিবিএম কার জন্য বানাচ্ছে পাঁচ হাজার কিলোমিটারের ওপরে একটা আইসিবিএম নিশ্চিতভাবে তাক সে করবে মার্কিন যুক্তরাষ্ট্র যে যেই রাষ্ট্র থেকে তাদের দৈনন্দিন জীবন চলছে সাধারণ নাগরিকদের তাদের এডে তাদের পয়সায় তাদের মিলিটারি চলছে এবং তাদের রক্ষণাবেক্ষণ করছে সেই রাষ্ট্রটাকে বানাবো তাক করছি প্রেসিডেন্ট ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্র একইভাবে ইরানে খামেনির যিনি অ্যাডভাইজার তিনিও নাকি প্রেসিডেন্ট ট্রাম্পকে তাক করেছেন বলেছেন যখন রোধ পাবে তাকে নাকি মারা হবে আমি জানি না এটা হাসির ছলে নেব না সত্যি যে একটা সিরিয়াস ইস্যু যেমন ট্রাম্প উত্তর এটা যদি হাসির ছলে দিয়েছে পালখিল্লভাবে এটাকে উড়িয়ে দিয়েছে তবে কোনো জিনিসটাই বালখিল্লভাবে উড়িয়ে দেওয়া উচিত নয় প্রত্যেকটা জিনিস একটা সিরিয়াসনেস নিয়ে নেওয়া উচিত যেহেতু এটা খামেনিনির অ্যাডভাইজার বলছে উপদেষ্টা বলছে এবং ইরানের যে শক্তি ইরানের যে ক্ষেপণাস্ত্র শক্তি তাদের কাছে আইসিপিএম আছে ইন্টার ব্যালিস্টিক মিজাইল আছে ওদের বিভিন্ন রকম ক্ষেপণাস্ত্র যেগুলো ইউজ করেছে আমরা প্রত্যেকে দেখেছি তাদের আর্সেনাল আমরা জানি কিভাবে মিলিটারি আর্সেনাল ইরানের আছে তো এগুলো প্রত্যেকটা আমাদের নিশ্চিতভাবে উড়িয়ে দিয়ে না দিয়ে এটা সিরিয়াসলি নেওয়া উচিত তার সঙ্গে আমি আরেকটা প্রশ্ন রাখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যে ইরানের ওপর এই লড়াইটা শুরু করলে অপারেশন রাইজিং লায়েন যেটা শুরু করেছিল বারো দিন এখন নিশ্চিতভাবে স্থগিত আছে মার্কিন যুক্তরাষ্ট্র যদি এক ইরানের ওপর একটা ইসলামিক দেশের ওপর ইউরেনিয়াম এনরিচমেন্ট অথবা নিউক্লিয়ার পাওয়ারকে ধ্বংস করার জন্য একটা লড়াই করে তাহলে আমাদের পার্শ্ববর্তী যে দেশ পাকিস্তান এটা টেরোরিস্তান আমি বারবার বলি যেখানে মুল্লা মুনির তাকে আমরা মুল্লা মুনির মানে আসিম মুনি তাকে আমরা কেউ বিশ্বাস করতে পারি না কারণ তিনি বেইমান তিনি তার রাষ্ট্রকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে

ম্যাচিওর নেশন না যে রেসপন্সিবল কোন রাষ্ট্র আপনি দেখবেন ভারতবর্ষ চীন জাপান রাশিয়া আমেরিকা এই কথাটা কোনোদিন মুখেই আনে এই নিউক্লিয়ার কথা কোনদিন মুখে আনে না কিন্তু যে রাষ্ট্র দাদাগিরি করতে চায় ভয় দেখাতে চায় এই একটা এন শব্দ দিয়ে নিউক্লিয়ার শব্দ নিয়ে সেই রাষ্ট্রকে যারা বিশ্বের জন্য আঘাত আনতে পারে মানব জাতির জন্য আঘাত আনতে পারে সেই রাষ্ট্রকে কেন ডিউ নিউক করা হবে না এই প্রশ্ন আমার মার্কিন যুক্তরাষ্ট্র কাছে থেকে ইরানের বিরুদ্ধে যে যে প্রয়াস শুরু করেছে ইরান তো বলেই দিয়েছে ভাই আমাদের কাছে করার জন্য কোনো আমরা এই ইউরেনিয়াম এনরিচমেন্ট করিনি আমরা করেছিলাম সাইন্টিফিক ইনভেনশন জন্য আমরা ইউরেনিয়াম এনরিচমেন্ট করেছিলাম পাওয়ারের জন্য এগ্রিকালচারের জন্য এই তিনটের জন্য আমরা করছিলাম এটা কোনো মিলিটারি ওয়েপেনাইজেশনের জন্য না কিন্তু তা সত্ত্বেও তা সত্ত্বেও ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে অ্যাটাক করলো হ্যাঁ এবং আইএইএ যেটা ওয়ার্ল্ড বডি টু লুক আফটার অল সাচ ইনস্টলেশন তারাও কিন্তু ভাবে বলেছে যে কোনো কোনো প্রুফ নেই যে ইরান নিউক্লিয়ার ওয়েপেনাইজেশন এই ইউরেনিয়াম এনরিচমেন্ট ওয়েপেনাইজেশন করে একটা নিউক্লিয়ার ওয়েপেন বানাচ্ছে এটা কোনো প্রুফ নেই এবং এরা যে আজকের দিনও ইরান এনপিটি সিগনেটারি কলিফোরেশন পিটি সিগনেটারি সেইখান থেকে পুরো জিনিসটাকে স্যাবোটাজ করতে চেয়েছিল ইসরায়েল এবং মার্কিন সেই জায়গা থেকে ইরান কিন্তু নিজের জমি ছাড়িনি আজকেও ইরান বলছে আমি এনপিটি সিগনেটারি NPT signatory মানে যে শে যে রুলস IAEA যেগুলা রাখে वर्ल्ड বডি ফর اٹমিক এনার্জি এজেন্সি আমি সেইভাবেই চলবো আমি অন্যভাবে চলবো না তাহলে মার্কিং যুক্ত এবং ইসরায়েলের কিসের দুঃখ এই এই কথাগুলো এই প্রশ্নগুলো নিশ্চিতভাবে তুলে ধরতো তো সেক্ষেত্রে তাহলে কি এটা হতে পারে যে তাদেরকে অন্য কোন প্ল্যান সেই প্ল্যানটাকে বিশ্ববাও জলে চলে চলে গেল যেটা তারা সামনে সামনে বলতে পারছে না কিন্তু তলে তলে অন্য কোন প্ল্যান করছিল দেখুন আপাততে আমরা শুধু ধ্বংসস্তূপ দেখলাম ধ্বংস দেখলাম বহু মানুষের মৃত্যু দেখলাম আর কিছুই ইরানের কিছু ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীকে বলতে চেয়েছিল যে ওদের যে নিউক্লিয়ার ইনস্টলেশন গুলো পৃথিবীর থেকে মুছে দিচ্ছি যেটা আইএই বলেছে মার্কিন যুক্তরাষ্ট্র পেন্টাগন ডিপার্টমেন্ট তারাও বলেছে না এই এই কথাটা সত্যি নয় আমেরিকারই পেন্টাগান বলছে এটা সত্যি নয় তাদের একটা ডিপার্টমেন্ট বলছে এই কথাটা সত্যি না তারা রিপোর্ট দিয়েছে এবং ইরানও বলছে এটা সত্যি না আর আজকে পৃথিবীটা খুব ছোট প্রত্যেকটা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আপনারা যারা আছেন ক্যামেরায় বিভিন্ন জায়গায় ঘুরতে সেটা ইরান হোক ইসরায়েল হোক ভারত হোক পাকিস্তান তো সত্যিটা কেউ লুকিয়ে রাখতে পারবে না যেমন ভারত অপারেশন সিন্দুরে নটা জায়গায় পাকিস্তানে গুঁড়িয়ে দিয়েছিল এবং এগারোটা ফোর্স বেস গুড়িয়ে দিয়েছিল ভেঙে দিয়েছিল তার ছবি আজকে গণমাধ্যমে যেটা রেসপন্সিবল ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া তারা সবাই দেখিয়ে ওদের পক্ষে যে ইলেকট্রনিক মিডিয়া পাকিস্তানের সে আলজাজিরা হোক যে কোনো প্রিন্ট আর ইলেকট্রনিক তারাও দেখিয়েছে কিন্তু ভারতে একটা জায়গায় ভেঙে গেছে তাদের আঘাতে পাকিস্তানের আঘাতে একটা ছবি একটা ছবি যদি দেখাতে পারে তাহলে তো আমরা মানব কিন্তু কোন কোন ইলেকট্রনিক অর প্রিন্ট মিডিয়া অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড একটা ইনস্টলেশন ভারতবর্ষে দেখাতে পারিনি যে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র ড্রোনে আমাদের আঘাত হয়েছে কিন্তু একটা জায়গায় ভেঙেছে আজ পর্যন্ত দেখাতে পারিনি তো এই মিথ্যে যে আমেরিকান কয়েকটা ইলেকট্রনিক প্রিন্টিয়া পাকিস্তানের হয়ে বলতে চেয়েছিল যে ভারতের অনেক আঘাত হয়েছে ভারতের অনেক কিছু ভেঙে গেছে ধ্বংস হয়েছে ছবি দেখাতে হবে তো ছবিটা কোথায় আপনার কাছে স্যাটেলাইট আছে আপনার রিপোর্টার এবং ফটোগ্রাফার ঘুরছে আপনার ক্যামেরাম্যান ঘুরছে ছবি দেখান আপনি পৃথিবীকে ছবি দেখাতে পারেননি শুধু ভারতের বিরুদ্ধে লিখেছেন আর পাকিস্তানের পক্ষে লিখেছেন তাতে কেউ বিশ্বাস করবে না কিন্তু ভারতবর্ষ যেগুলো করেছে এটা বিশ্বে যত ইলেকট্রনিক মিডিয়া আছে ভারতবর্ষের পক্ষে বিপক্ষে না যত আছে তারা কিন্তু দেখছে একইভাবে ইনস্টলেশন এবং আমেরিকার যারা বলছে যে লিডারশিপ বলছে এই কথাটার কিন্তু সত্যতা নেই অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন বাংলার ইউটিউব লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না